আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন।
মহানবী সাল্লাহ সাল্লামের দেহ মুবারক দাফন করতে তিন দিন কেন দেরি করা হয়েছিল এবং দেরি হওয়ার যে তিনটি কারণ, সে কারণ সম্পর্কে জানব আজকের এই ভিডিওতে। তার অফাতের ব্যাপারে ঐক্যমত পৌঁছতে বিলম্বিত হওয়া। মহানবী সাল্লাহ সাল্লামের অফাতের খবর শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারা হয়ে যান। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূল সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করেছেন। আসলে তিনি ইন্তেকাল করেননি, তিনি হজরত মূসা আলাইহিস সালামের মতো সেই প্রভুর কাছে গিয়েছেন, আবার ফিরে আসবেন। আল্লাহর শপথ, যারা বলে মুহাম্মদ সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাদের হাত পা কেটে ফেলব। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অফাতের সময় নিজ বাড়িতে ছিলেন। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্ত করার জন্য বসতে বললে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না বসেই আরও উত্তেজিত হয়ে ওঠেন। তখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সব সাহাবীর সামনে সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তিলাওয়াত করে শোনান। তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে যে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল গত হয়ে গেছেন। শ্রবণ করার পর মাটিতে ঢলে পড়েছিলাম এবং স্পষ্ট বুঝতে পেরেছিলাম যে রাসূল সত্যি ইন্তেকাল করেছেন। অতঃপর সবাই ওফাতের ব্যাপারে একমত হওয়ার পর দাফন কাজ সম্পন্ন করা হয়। নম্বর দুই, দাফনের স্থান নির্দিষ্ট না থাকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হবে তা সাহাবায়ে কেরামের জানা ছিল না, ফলে তাদের মধ্যে মতভেদ দেখা দেয়। কেউ কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ কেউ বলেন মসজিদে নববীতে দাফন করা হোক, আবার কেউ কেউ প্রস্তাব করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশে সমাহিত করা হোক। এমন অবস্থায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবীরা যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হুজরায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন সেখানে সমাহিত করার ব্যাপারে একমত হন। নম্বর তিন, খলিফা নির্বাচনে ঐক্যমত পৌঁছতে বিলম্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থানে কে রাষ্ট্রের খলিফা হবেন এ নিয়ে আনসার ও মুজাহিদদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল। পরবর্তী সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে সবাই ঐক্যমত পৌঁছলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের কাজ সম্পন্ন করা হয়। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।